নমস্কার, আমি সৃজা।
নমস্কার, আমি শুভ্রকমল মুখার্জি, আর আমি রয়েছি Hanabari ইউটিউব চ্যানেলে।
নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ।
নমস্কার, আমি দিশানি।
নমস্কার, আমি সুচেতা।
খুব শীঘ্রই Hanabari ইউটিউব চ্যানেলে আসতে চলেছে
avik arjun দত্তের লেখা কালরাত্রি গল্প।
এই গল্পে মিউজিকে আমি সহকারী হিসেবে রয়েছি।
এই গল্পের শব্দ সংযোজনের দায়িত্ব ছিল আমার উপরে।
এই গল্পটির প্রচার অলঙ্করণ করেছি আমি,
আমি রয়েছি তার স্ক্রিপ্ট রাইটিংয়ে।
রয়েছি বিশেষ সহযোগিতায়।
এবং এই গল্পটি খুব শীঘ্রই আসতে চলেছে চ্যানেলে।
সুতরাং এরপরে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে সেই গল্পে। সুতরাং
আপনারাও আসছেন তো? দেখা হচ্ছে আপনাদের সাথে।
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Hanabari অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে।
আর avik arjun দত্তের কলমের কালরাত্রি শুনতে কিন্তু ভুলবেন না। নমস্কার।